জীবনের এত বড় ভুল করতে যাচ্ছিলাম, যেই সময় কিনা আল্লাহ নিজ হাতে আমাকে হচ্ছে পথ দেখালো যে কি করা উচিত। ফেসবুকে দেখা একটা সামান্য ভিডিও, যেটা কিনা আমার একদম চিন্তা ভাবনা পুরো চেঞ্জ করে দিল, সেই ভিডিওটা যেন আল্লাহ নিজ হাতে আমার সামনে পাঠিয়েছে, যাতে করে আমি এই ভুল সিদ্ধান্ত থেকে বেঁচে যাই। এই শিক্ষা থেকে একটা জিনিস বুঝতে পারলাম যে রাগান্বিত অবস্থায় কোনো রকম ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। যে কোনো ভুল সিদ্ধান্তই জীবনের জন্য খুবই ক্ষতিকারক। হয়তোবা সেই ভুল সিদ্ধান্তর কারণে আপনার জীবনটা থমকে যাবে, কিন্তু আপনার জন্য কারো জীবন থেমে থাকবে না। আপনার জীবন থেমে গেলেও তাদের জীবন আগে যেভাবে চলছিল ঠিক সেইভাবেই স্বাভাবিক ওয়েতেই চলতে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি আমার নতুন একটি ভ্লগে। তো ওই দিন ছিল আমার জীবনের সবচেয়ে খারাপ একটা দিন, কারণ ওই দিন বাসায় বসে বসে আমি এত রাগান্বিত ছিলাম, এত বাজেভাবে ডিপ্রেসড ছিলাম যে আমি আমার লাইফের হয়তো বা সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তটাই আমি ওই দিন ঘরে বসে বসে নিয়েছিলাম। সেই মুহূর্তে কী জন্য জানি আমি ফোনের মধ্যে ঢুকি, ঢুকার পর পরই একটা আপুর ভিডিও আমার সামনে আসে। ভিডিওটা মূলত ছিল একটা আপু ডক্টর, সেই আপুটা ছিল ইন্টার্ন করছিল মেবি, বা ওনার ফোর্থ ইয়ারের হচ্ছে যে পোস্টমর্টম যেই করে সেইটারই হচ্ছে যে একটা ক্লাস, বা তাদের প্রথম পোস্টমর্টমের কোনো একটা ক্লাস ছিল। তো আমি মূলত হচ্ছে যে গত 6-7 মাস ধরে বিভিন্ন আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যেতে যেতে আমার, আমি জানি না কেন এইটা মাথায় আসছে, মানে সারাক্ষণই আমার মধ্যে সুইসাইডিয়াল চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরতে থাকে, আমার মাথার মধ্যে সারাক্ষণই এইসব চিন্তাভাবনা ঘুরতে থাকে। তো ওই মুহূর্তে আমি কেন জানি না আমি ফেসবুকে ঢুকি বা হয়তো বা কারোর সাথে কন্ট্যাক্ট করার জন্যই ঢুকি। সেই মুহূর্তে এই ভিডিওটা আসে যে ওই আপুটা আসলে বলছিল তাদের ফার্স্ট ক্লাসের অভিজ্ঞতা, যে একটা মানুষকে কিভাবে কিভাবে হচ্ছে যে পোস্টমর্টম করে, মানে একটা মানুষ দুনিয়াতে এত কষ্ট করে মারা যায়, দুনিয়াতে এত কষ্ট পেয়ে মারা যায়, কিন্তু মরার পরেও তাকে কি পরিমাণ কষ্ট দিয়ে তারপরে কবরে পৌঁছাতে হয়। এই ভিডিওটা দেখার পর আমি জাস্ট থমকে গেলাম যে আমরা তো নিজ হাতে নিজের লাইফটাকে হেল করে দিচ্ছি, মানে নিজের লাইফটাকে একদম বরবাদ করে দিচ্ছি, তার মধ্যে মানে একটু শান্তিতে যে কবরে যেতে পারবো তারও কোনো উপায় নাই। কারণ যারা কিনা আত্মহরণ করে বা যারা কিনা সুইসাইড করে তাদেরকে হচ্ছে যে মানে যেটা সেটা যদি পুলিশ কেস বা অন্য, যেহেতু সুইসাইড করে সেই ক্ষেত্রে তো পুলিশ কেস অবশ্যই হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় পোস্টমর্টম করা হয়। আর একটা মানুষ যদি ধরেন ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য সুইসাইডই বেছে নেয়, তারপর যদি তাকে এত কষ্ট দিয়ে কবরে দিতে হয়, তাহলে কেনই বা সুইসাইডের পথটা মানুষ বেছে নেবে। তো এই ভিডিওটা দেখার পর আমি জাস্ট হচ্ছে থমকে গিয়েছি যে আসলেই মানে আমি কি কারণে আমি সামান্য ডিপ্রেশন থেকে বের হতে পারছি না, সামান্য ডিপ্রেশন আমাকে মরার জন্য বলতেছে বা মরার জন্য অ্যাপ্রোচ করতেছে, কিন্তু আমি মরার পর আসলে কি হবে? আমি যাদের জন্য ডিপ্রেশনে আছি বা যাদের কথা চিন্তা ভাবনা করে, যাদের কথা খারাপ লেগে আমার কাছে মনে হচ্ছে যে আমি সুইসাইড করব, তো তারা কিন্তু হয়তো বা দু একদিন আমার জন্য কষ্ট পাবে, কিন্তু এরপর কিন্তু তাদের জীবন একদম স্মুথই চলবে, একদম নর্মালি চলবে। আমাকে ছাড়া তাদের জীবন যে থেমে যাবে তা কিন্তু না, আমাকে ছাড়া তারা খুব দিব্যি চলতে পারবে। হয়তোবা আমার প্যারেন্টস বলেন, আমার বাচ্চা কাচ্চা যারা আছে তারা হয়তোবা কিছুটা সাফার করবে, তারপর হয়তোবা তাদের 3-4 দিন সবাই একটু কষ্ট পাবে, এরপরে আস্তে আস্তে সবাই কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। তো এই কথাগুলো আসলে আমি আমার ক্ষেত্রে না, আমি এই ব্লগটা আপলোড করতাম না। আমি মেইনলি যখন এই ভিডিওটা দেখি, দেখার সাথে সাথেই আমার মনে হলো যে না, আমার এখন বাসা থেকে বের হয়ে যাওয়া উচিত। কারণ আমি বাসায় একা একা থাকা অবস্থায় আমার মাথায় আসল শয়তান ভর করে। যখনই আপনি ডিপ্রেশনে থাকবেন, আপনি যখনই খারাপ অবস্থাতে থাকবেন, আপনার যখনই মাথার মধ্যে উল্টাপাল্টা জিনিস কাজ করবে, তখনই চেষ্টা করবেন যে নিজের পছন্দ মতো কাজগুলো করার জন্য। বা যখন একা থাকবেন, একা থাকা থেকে হচ্ছে যে লোক সংখ্যা যেখানে বেশি বা লোকজন যেখানে বেশি ওইখানে বের হয়ে যাবেন। দেখবেন আস্তে আস্তে না যখন চারপাশ দেখতে থাকবেন, মানুষদেরকে দেখতে থাকবেন, মানুষদের খারাপ লাগাগুলো দেখতে থাকবেন, বা যখন আপনি এরকম ডিপ্রেশনে বা স্ট্রেসে থাকবেন, তখন চিন্তা করবেন আপনার থেকে খারাপ অবস্থায় কে আছে। যে বা যারা আপনার থেকে খারাপ অবস্থায় আছে তারাও তো সার্ভাইভ করছে, আপনি কেন আপনার অবস্থা থেকে পালিয়ে যাবেন? আপনি পালিয়ে যাবেন, আপনি কেন লুজারের মতো হচ্ছে যে নিজের জীবনটাকে শেষ করে দিবেন? ইভেন আপনি নিজের জীবনটা তো শেষ করবেন করবেন, আর মাটির নিচে যাবেন এমনভাবে, ওই দুনিয়াতে তো কষ্ট পাবেনই, এই দুনিয়ার মধ্যেও আপনি এমন কষ্ট পেয়ে যাবেন যা হচ্ছে যেই যন্ত্রণা আপনি সহ্যই করতে পারবেন না। সামান্য ডিপ্রেশনের যন্ত্রণা আপনি সহ্য করতে পারছেন না, আপনি তাহলে কিভাবে হচ্ছে যে মাটির নিচে যাওয়ার পর আল্লাহর দেওয়া জাহান্নাম সহ্য করবেন? আপনি কিভাবে মৃত্যুর পর আপনাকে যখন কাটা ছেঁড়া হবে, ফাটানো হবে, তখন আপনি সেগুলা কিভাবে সহ্য করবেন? তো এই তো আমি সেই ভিডিওটা দেখে আমি এটা শিক্ষা নিয়েছি যে জীবনে আর যাই হোক কখনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, নিজের জন্য হলেও ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, অন্তত সুইসাইডিয়াল চিন্তাভাবনা তো করাই যাবে না। কারণ আল্লাহ যতদিন স্বাভাবিকভাবে বাঁচিয়ে রেখেছে, আল্লাহ আমার জন্য অনেক নেয়ামত রেখেছে। জীবনে এখনও অনেক কিছু শেখার বাকি, অনেক কিছু দেখার বাকি, অনেকটা পথ পাড়ি দেওয়ার বাকি। নিজ হাতে যদি নিজের পায়ে কুড়াল দেই, কারোই কিন্তু ক্ষতি হবে না। আলটিমেটলি সব ক্ষতিই কিন্তু আমার হবে, সব লসই কিন্তু আমার হবে, পুরো দুনিয়া থেকে আমি হচ্ছে বিদায় হয়ে যাব। তো যারাই কিনা ডিপ্রেশনের মধ্যে আছেন তারা আল্লাহর কাছে বলেন ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে।
অন্তত এরকম ভুল সিদ্ধান্তর মধ্যে জড়াবেন না। এই জীবনও যাবে, পরকালের জীবনও যাবে। যখনই ডিপ্রেশনে থাকবেন তখনই নিজের পছন্দের কাজগুলো করার ট্রাই করবেন, নিজের আত্মীয় স্বজন বা কাছের মানুষদের কাছে নিজের কষ্টগুলো শেয়ার করবেন, চেষ্টা করবেন সমাধান বের করার জন্য। তারপরও ভুল পথ কেউ বেছে নেবেন না, কারণ আপনার একটা ভুল সিদ্ধান্ত আপনার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াবে।